হানা ঝাড়গ্রাম শহরে। মঙ্গলবার সকাল আটটায় ঝাড়গ্রাম শহরের বাছুরডোবায় সরকারি আবাসনে ইডির তদন্তকারী অফিসাররা হানা দেয়। সরকারি আবাসনে ব্লক বি বিল্ডিংয়ের দোতলায় থাকা ঝাড়গ্রাম জেলার মাইনরিটি সেলের আধিকারিক শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারে ইডি হানা দেয়। এই দিন সকালে সরকারি আবাসন চত্বরে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। প্রাথমিক সূত্রে জানা যায়, মুর্শিদাবাদ জেলায় কর্মরত থাকাকালীন ভুয়ো জাতিগত শংসাপত্র অথবা একশো দিনের কাজের দুর্নীতি এই দুই বিষয়ে তদন্তের জন্য ইডি শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারে হানা দিয়েছে। যদিও ইডি কী বিষয়ে তদন্ত করার জন্য শুভ্রাংশু মণ্ডলের বাড়িতে হানা দিয়েছে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। সরকারি আবাসনে ইডির হানা পড়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার। শুভ্রাংশু মণ্ডলের কোয়ার্টারের ভেতরে যাওয়ার চেষ্টা করলে আইসিকে বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সাফ জানিয়ে দেন, ইডির কোনো আধিকারিক নির্দেশ না পাওয়া পর্যন্ত কোয়ার্টারের ভিতরে কাউকেই যেতে দেওয়া হবে না। আইসি বলেন, কী কারণে এখানে তদন্ত হচ্ছে সেই বিষয়ে আমাকে জানাতে হবে, আমি এখানকার স্থানীয় অথরিটি। তারপরেই ইডি এর আধিকারিকরা ফোন মারফত জানান আইসিকে কেন এখানে তদন্ত করা হচ্ছে, মেল মারফত পুলিশ সুপারকে জানিয়ে দেওয়া হয়।
এই দাঁড়া, ছবিটা করি, তোকে দিয়ে দেবো না। তারপর তো ছবিটা
কি বলবো কি বলবো
केस रेफरेंस चाहिए बाबा तो ये तो लोकल थाने से हूँ इंचार्ज।
ছবিটা করো।
नहीं, नंबर तो है, मुझे केस रेफरेंस मांग रहा हूँ, कब से नहीं दे रहा है मेरे को। मुझे तो एस पी को बोलना पड़ेगा ना।
খুব ভুল হয়ে গেল।
हाँ, बात कर लीजिए।
आप बात कर लीजिए, उनको वो जब तक आते
রাজীব, তোর বুম অন আছে?
सॉरी सॉरी सॉरी।
तब
हेलो।
এই এতগুলো অন করলি, আমারটা যেন অন করি।
অন করে দিয়েছি বুম প্রতীকদা।
ঠিক আছে, অন রাখ।
লোকাল কোথায় ঝাড়গ্রাম থানা
রেখে দাও ও ভয়ে।
अच्छा, मुझे केस रेफरेंस अभी तक नहीं मिला है, मेरे एस पी सर मांग रहा है। आप लोग कीजिए आपका जो काम है, लेकिन मुझे केस रेफरेंस दीजिए। नहीं नहीं नहीं, मेल अभी तक नहीं आया। वो बार बार हमारा डी सर भी पूछ रहा है। तो मैं आपका वो वहाँ पर अभी।
কোন দিকে আছে?